একজন পথিক পায়ে হেঁটে যাচ্ছিল খেয়ানগর গ্রামের রাস্তা দিয়ে। সে একটা মাঠের মতো জায়গায় এসে পৌঁছয়, যেখানে একটা তেঁতুল গাছ ছিল।
ওই যে ওই যে পেয়েছি তেঁতুলতলা, আর একটু সামনে এগুলেই নাকি রইস মামার দোকান।
পথিক তেঁতুল তলা পার হয়ে সামনে হেঁটে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে কারো অদ্ভুত ধরনের সে হাসির শব্দ শুনতে পায়।
কে হাসে? কে?
ভূত প্রেত যাই হইলে আমি তেঁতুল তলায় বাস, এই পথে যে যাবে তার হবে সর্বনাশ।
আরে কে কে হাসে? কে? ওরে বাবা রে, এ যে ভূত! ভূতের খপ্পরে পড়লাম রে বাবা, বাঁচাও বাঁচাও!
খেয়ানগরে এক বুড়িমা বাস করেন, যার রান্না খুবই চমৎকার। প্রতিদিন কেউ না কেউ বুড়িমার বাড়িতে খাবার খেতে যায়। বুড়িমাও সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে।
বুড়িমা, ও বুড়িমা,
কে, সুরেশ নাকি? আয় বাবা, এখানটায় এসে বস।
সকাল সকাল তোমার এখানে খেতে চলে এলাম বুড়িমা।
খুব ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। আয় বস, রান্না একটু পরই হয়ে যাবে।
আমি একা মানুষ, বোঝই তো, রেধে বেড়ে খাওয়ার কেউ নেই। তা আজ কি রান্না করেছো গো বুড়িমা?
আজ রেঁধেছি নিরামিষ আর আলুর ডাল।
নিরামিষ রান্না করেছো? বাহ বুড়িমা, আমি তো শুধু নিরামিষই খাই, আর তোমার হাতের নিরামিষটা তো অমৃত গো বুড়িমা।
হয়েছে হয়েছে, এখন কথা না বাড়িয়ে খাতো।
আহ বুড়িমা, তোমার রান্নার সেই স্বাদ, এ তো অমৃত। আহ, মনটা ভরে গেল গো বুড়িমা।
তুই তো আমিষ খাস না, আমি আমিষ খুব ভালো রান্না করতে পারি।
না গো বুড়িমা, আমি তো আমিষ খাই না। তবে বুড়িমা, তোমার রান্নার যে স্বাদ, তুমি যদি একটা হোটেল খোলো খুব নাম করবে গো, খুব নাম করবে।
না রে, আমাকে দিয়ে ওসব ঝক্কি পোষাবে না। হোটেল খোলা, চালানো ওসব মহা ঝামেলার ব্যাপার।
কি যে বলো বুড়িমা, আমরা আছি, আমরা সবাই সাহায্য করব। তুমি শুধু রাজি হয়ে যাও, বাজারে একটা হোটেল খুলে ফেলো।
আচ্ছা, দেখা যাক, হয়তো একদিন ঠিকই হোটেল খুলে ফেলবো।
তাহলে খুব ভালো হবে বুড়িমা, তুমি দেখো তোমার হোটেল যে নাম কামাবে, দূর দূরান্ত থেকে লোক ছুটে আসবে গো তোমার হোটেলে খেতে।
আচ্ছা, সে পরে দেখা যাবে কোন, এখন তুই ভালো করে খা, আর একটু আলুর ডাল নে।
না গো বুড়িমা, আর পারবো না, যা খেয়েছি পেট ভরে গেছে। বুড়িমা, আরেকটা কথা ছিল।
কি কথা বল?
তোমার এখানে কত খাই, কিন্তু তোমাকে কখনো কিছুই দেওয়া হয় না। আমি আজ কিছু টাকা এনেছি বুড়িমা, তুমি যদি রাখো খুব খুশি হব।
ও মারে, পাজি ছোড়া, কটা খাবার খেতে তার দাম দিতে এসেছিস? যা, টাকাগুলো নিয়ে যা বলছি।
কিন্তু বুড়িমা।
কোনো কিন্তু না, তোরা খেতে এলে আমার কত ভালো লাগে জানিস? এই ভালো লাগা তুই টাকা দিয়ে কিনতে পারবি?
তোমার সাথে কথায় পারবো না বুড়িমা, তুমি তাহলে তোমার রান্না বান্না নিয়ে থাকো, আমি আজ উঠি গো।
আচ্ছা ঠিক আছে, আবার আসবি কিন্তু।
অবশ্যই বুড়িমা। খবর হুনছো নাকি রহিম? কিসের খবর গো আলিম? রইসউদ্দিনের ভাগ্নেরে নাকি ভূতে তাড়া করছিল, তেঁতুল তলার ভূত। কি কইতাছ? তেঁতুল তলার ভূত মানে? তেঁতুল তলা কি তাইলে সত্যিই ভুতুরে নাকি? হ গো হ, এতদিন আমিও বিশ্বাস করি নাই। রইসউদ্দিনের ভাগ্না কালকে রইসউদ্দিনের বাড়ি যাওয়ার সময় তেঁতুল তলা পার হইতে যাইতেছিল, তখন নাকি ভূত রইসউদ্দিনের ভাগ্নারে ভয় দেখাইছে।
আমার মনে হয় রইসুদ্দিনের ভাইগনা এমনিতেই ভয় পাইছে। অন্ধকার রাত, চারিদিকে নির্জন, ভয় লাগাটা স্বাভাবিক না। তুমি বাবা পারো, সে একরকমই রইয়া গেলা। এত কিছু হইয়া গেল, এত ঘটনা ঘটলো, তারপরেও বিশ্বাস করো না তেঁতুল তলায় ভূত আছে। যার নাই তা বিশ্বাস কইরা কি হইব বলো? ভূত প্রেত বলতে কিচ্ছুটি নাই, সব মানুষের ভয়। রইসুদ্দিনের ভাগ্নে রে ভূত দেখা দিছিল, আবার কথাও বলছিল নাকি, বলছিল তেঁতুল তলায় তার সর্বনাশ হইব। রইসুদ্দিনের ভাগ্নে প্রাণের ভয়ে দৌড়াইয়া পালাইছে। হয়তো পাখিয়ে ডাকতেছিল, রাতের বেলা পাখির ডাকি মানুষের ডাকের মতো মনে হইছে, ও ভাবছে ভূত। না না, তোমারে হাজার বুঝাইলেও তুমি বুঝবা না। আরে ভূত প্রেত বলতে কিচ্ছু হয় না, সবই মনের ভুল। তুমি দেখো, নিজেই একদিন বুঝবা। আমি আজ উঠি, বুড়িমার বাড়িতে খাইতে যামু। বুড়িমার বাড়িতে খাইতে যাবা কেন? আর বইল না, আমার বউ গেছে তার বাপের বাড়ি, নিজে হাত পোড়াই আর কত রান্না করা যায়। এক বেলা দুই বেলা বুড়িমার বাড়ি ভরসা এখন। তা যা কইছো ভাই, এত সুস্বাদু রান্না এই গ্রামে কেউ রাঁধতে পারে না। আমারও তো ইচ্ছা করে তিন বেলায় বুড়িমার বাড়িতে খাই। বুড়িমা ভালো বইলা সবাই এমনিতেই খাওয়ায়, খাবারের বিনিময়ে কিছু দিতে চাইলেও নেয় না। তাই বইলে তো তিন বেলা তার উপরে চাপ দেওয়া যায় না। হ, আসলে বুড়িমার একটা হোটেল খুললে ভালো হয়, তাই না? তা যা কইছো ভাই, তাইলে সবাই মিলা বুড়িমার হোটেলে গিয়ে খাইতে পারমু। বুড়িমার হোটেল খোলার ব্যাপারে রাজি করাইতে হইব। এত সুন্দর রান্না টাকা দিয়ে কিনে খাইলেও কোনো আপত্তি নাই। আরে চলো চলো তাইলে আমার সাথে বুড়িমার লগে কথা বলি, দেখি হোটেল খোলার ব্যাপারে রাজি করানো যায় কিনা। হ হ হ, লও যাই।
বুড়িমা, ও বুড়িমা।
কে রে, টুনি নাকি রে?
সেদিন তুমি নাড়ু খাইয়েছিলে, খুব মজা লেগেছিল। আমায় আরো দুটো নাড়ু দাও না।
নাড়ু খাবি? চল আমার সাথে রান্না ঘরে চল। আমি এখনো রান্না শুরু করিনি। তুই নাড়ু খাবি আর বসে বসে আমার রান্না দেখবি, ঠিক আছে?
তুই বসে নাড়ু খা, একটুখানি মাছের তরকারি মনে হয় আছে, আমি সেটা দিয়ে কটা ভাত খেয়ে নি।
আচ্ছা বুড়িমা, ঠিক আছে।
আরে এ কি, এসব কি?
কি হয়েছে বুড়িমা?
কে যেন আমার মাছের তরকারি খেয়ে নিয়েছে।
মনে হয় বেড়ালের কাজ বুড়িমা।
না রে, কোনো বিড়ালের কাজ নয়। বিড়াল হলে পুরো মাছটাই খেত, কিন্তু দেখ যে খেয়েছে মাছের মুড়ো বাদে সবই খেয়েছে।
তাহলে কি ভূতের কাজ নাকি বুড়িমা? মনে হয় ভূত এভাবে খেয়ে গেছে। তেঁতুল তলায় ভূত আছে বুড়িমা, সেই ভূতই মনে হয় এসে খেয়ে গেছে।
তোর পাগলি, ভূত টুত কিছু না। ওই যে দেখ, মাটিতে পায়ের ছাপ দেখা যাচ্ছে।
আরে তাই তো, ভূতের তো পায়ে ছাপ পড়বে না, এটা তাহলে মানুষেরই কাজ। কিন্তু কে এভাবে মাছ খাবে?
সেটা তো আমারও প্রশ্ন। যে খেয়েছে সে হয়তো মাছের মুড়ো খেতে পছন্দ করে না, তাই মাছের মুড়ো বাদে বাকি মাছটা খেয়ে চলে গেছে।
এ আবার কেমন চোর রে বাবা! তাও ভাগ্য ভালো তোমার নাড়ুগুলো চুরি করেনি, না হলে আমার কপালে নাড়ুও জুটতো না।